নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ গীতার দ্বাদশ অধ্যায়ের ভক্তিযোগ সংক্ষেপে আলোচনা করছি। আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, যারা অব্যক্ত নির্বিশেষ ব্রহ্মে আসক্ত আর যারা অনন্য চিত্তে ভগবানের সেবা করেন, এদের মধ্যে শ্রেষ্ঠ কে? ভগবান বললেন, তার প্রতি অনন্য ভক্তিযোগে সেবাপরায়ণ ভক্তই শ্রেষ্ঠ। তিনি বললেন যে অব্যক্ত ব্রহ্ম সাধনা ক্লেশদায়ক এবং তার পরিণতিতে কেবল দুঃখ লাভ হয়, কিন্তু তার প্রতি সেবাপরায়ণ নিমৎসর নিরাসক্ত ক্ষমাশীল ভক্তকে তিনি অচিরেই মৃত্যুময় সংসার সাগর হতে উদ্ধার করেন। যারা ভগবানের প্রতি ভক্তি প্রেম অর্জন করতে পারেনি, এদের কর্তব্য হচ্ছে বৈধি ভক্তি অনুশীলন করা, যার ফলে হৃদয় সুপ্ত থাকা দিব্য ভগবত প্রেম জাগরিত হয়। সেটিও সম্ভব না হলে কেউ ভগবানের জন্য কর্ম করতে পারেন। তাও সম্ভব না হলে তিনি কোনো সৎ উদ্দেশ্যে তার কর্মের ফল ত্যাগ করতে পারেন। এইভাবেও ক্রমশ পরম সিদ্ধির পথে অগ্রসর হওয়া যায়। এরপর ভগবান ভক্তসুলভ গুণাবলী বর্ণনা করলেন, যেগুলি কেউ অর্জন করলে তিনি ভগবানের অত্যন্ত আপন প্রিয়জন হয়ে ওঠেন। যে ভক্ত কাউকে হিংসা করে না, সর্বজীবের মঙ্গলকাঙ্ক্ষী, নিরঅহংকার, শুচি, সংযত এবং নিন্দাসুপ্তি, লাভ ক্ষতি ও সুখ দুঃখে অবিচলিত, তিনি ভগবানের প্রিয়। ভগবান সর্বশেষে বললেন, যারা তার প্রদর্শিত ভক্তিপূর্ণ ভগবত সেবার এই অমৃতময় পথ গ্রহণ করেন, তারা তার অত্যন্ত প্রিয় হন। অর্জুনের প্রশ্নের উত্তর, জ্ঞানযোগী ও ভক্তিযোগীদের মধ্যে ভক্তিযোগী শ্রেষ্ঠ। শ্লোক ১-২। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে ভগবান, তোমার যেসব ভক্তরা নিরন্তর তোমার সেবায় যুক্ত হয়ে তোমার আরাধনা করেন আর যারা অব্যক্ত ব্রহ্মের উপাসনা করেন, তাদের মধ্যে কারা শ্রেষ্ঠ যোগী? অর্জুনের এই প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যারা আমার সর্ববিশেষ রূপে মন নিবিষ্ট করে অপ্রাকৃত শ্রদ্ধা সহকারে নিরন্তর আমার উপাসনায় নিয়োজিত থাকেন, আমার মতে তারাই সর্বশ্রেষ্ঠ যোগী। এই শ্লোকের বিশ্লেষণ, পরমার্থবাদীদের সাধারণত দুটি শ্রেণীতে ভাগ করা যায়, সবিশেষবাদী, নির্বিশেষবাদী। যারা ভগবান শ্রীকৃষ্ণের সবিশেষ রূপ, পার্সোনাল ফর্ম এর অর্থাৎ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ স্বরূপের উপাসক, তারা হচ্ছে সবিশেষবাদী বা ভক্ত। তারা সর্বত্রভাবে ভগবানের সেবায় যুক্ত হন। আর যারা নির্বিশেষ ইমপার্সোনাল ব্রহ্মের ধ্যানে মগ্ন হওয়ার চেষ্টা করেন, তারা হচ্ছেন নির্বিশেষবাদী। অর্জুন জিজ্ঞাসা করেছেন, এদের মধ্যে শ্রেষ্ঠ যোগী কে? উত্তরে শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলেছেন যে ভক্তিযোগী শ্রেষ্ঠ। ভক্তির মাধ্যমে তার সেবাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ পরমার্থ পন্থা। ষষ্ঠ অধ্যায়ের শেষে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সমস্ত যোগীদের মধ্যে যিনি সব সময় কৃষ্ণ চিন্তা করেন তিনি শ্রেষ্ঠ যোগী। অষ্টম অধ্যায়ে ভগবান বলেছেন যে যিনি মৃত্যুকালে তার কথা চিন্তা করতে করতে দেহত্যাগ করেন, তিনি তৎক্ষণাৎ অপ্রাকৃত জগতে তার ধামে উত্তীর্ণ হন। প্রকৃতপক্ষে ভগবদ্গীতার প্রায় প্রতিটি অধ্যায়ের শেষে ভগবান শ্রীকৃষ্ণ ভক্তদের তার সেবায় নিযুক্ত হওয়াকেই শ্রেষ্ঠ পরমার্থ পন্থারূপে বর্ণনা করেছেন। কিন্তু এই সব সত্ত্বেও যারা ভগবানের নির্বিশেষ অব্যক্ত রূপ বা ব্রহ্মজ্যোতিতে আকৃত, তারা তাদের ভ্রান্ত ব্যাখ্যার দ্বারা মানুষকে ইন্দ্রিয়াতীত নির্বিশেষ ব্রহ্মের ধ্যানে উদাসীন করে আর তাদের কৃষ্ণ বিমুখ করে। ভগবান স্বয়ং এখানে ঘোষণা করেছেন যে যার মন তার নির্বিশেষ স্বরূপে আবিষ্ট, যিনি শ্রদ্ধা ও ভক্তি সহকারে তার সেবায় নিরন্তর যুক্ত, তার সেই ভক্তই সর্বশ্রেষ্ঠ যোগী। এই রকম কৃষ্ণ ভাবনাময় ভক্ত আর কর্মবন্ধনে আবদ্ধ হন না, কারণ তিনি যা কিছু করেন সব শ্রীকৃষ্ণের প্রীতির জন্য। শুদ্ধ ভক্ত কখনো কৃষ্ণ কথা স্মরণ করেন, কখনো তার দিব্য নাম কীর্তন করেন, কখনো তিনি শ্রীকৃষ্ণের জন্য রান্না করেন, তার জন্যে বাজার করেন এবং কখনো কৃষ্ণ মন্দির মার্জন করেন। এইভাবে তিনি নিরন্তর কৃষ্ণকর্মে যুক্ত থাকেন, এক মুহূর্তও সবসময়ও তিনি নষ্ট করেন না। এই রকম পূর্ণ কৃষ্ণ ভাবনাই হচ্ছে পূর্ণ সমাধি। প্রিয় দর্শক বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্গীতার আজকের এই দ্বাদশ অধ্যায়ের আলোচনা শ্লোক 1 থেকে 2 এখানেই শেষ করলাম।
আর আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।